আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুবই মজার মজার খাবার দেখাবো। আজকে আমাদের বিকালের নাস্তা হচ্ছে এগুলো। এটা হচ্ছে পাস্তা। এই পাস্তাটা খুবই মজাদার, খুবই সুস্বাদু, লোভনীয়। আমার কাছে এই পাস্তাটা খেতে খুবই মজা লাগে, তাই আজকে এই পাস্তাটাও অর্ডার করেছি। এবং এরপরে কি আছে দেখি। এরপরে হচ্ছে পাস্তার পরে এগুলো হচ্ছে রুটি। এই যে এগুলো হচ্ছে রুমাল রুটি, এগুলো হচ্ছে পরোটা। এগুলো খুবই পাতলা, এগুলো খেতে খুবই মজা লাগে। এই পরোটা দিয়ে যে কোনো কারি খেতে খুবই মজা লাগে।